নিহত চিকিৎসকের বিচারের দাবিতে চলছে আন্দোলন। আর এই পরিস্থিতিতে ফের RG Kar হাসপাতালে এক মহিলা চিকিৎসককে গালিগালাজ ও হুমকি দেওয়ার অভিযোগ উঠল। হুমকি দেওয়ার অভিযোগে একজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। তার নাম সত্যরঞ্জন মহাপাত্র। জানা গিয়েছে, বুধবার ভোরে বাইক দুর্ঘটনায় আহত এক যুবককে RG Kar হাসপাতালে নিয়ে গিয়েছিলেন তিনজন। সেই সময় ওই মহিলা চিকিৎসক আহত যুবকের হাতে সিরিঞ্জ ফোটানোর চেষ্টা করেন। ওই সময় যুবকের হাত থেকে রক্ত বের হয়। অভিযোগ, এরপরই মহিলা চিকিৎসককে অশ্রাব্য ভাষায় গালিগালাজ দিতে শুরু করেন সত্যরঞ্জন মহাপাত্র। হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। শুধু ওই মহিলা চিকিৎসক নন, সেখানে উপস্থিত বাকি স্বাস্থ্যকর্মী এবং নার্সদেরও গালিগালাজ ও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনার পর আহত যুবককে সেখান থেকে রিলিজ করে অন্য একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে বর্তমানে RG Kar হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে রয়েছে সিআইএসএফ। এই পরিস্থিতিতে হাসপাতালের ভিতরে গালিগালাজ ও হুমকি দেওয়ার ঘটনায় নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে।